দেখো, প্রথমেই তোমাদের একদম বেসিক জায়গাটা শিখাই। এককের ঘরে দশকের ঘরে, এককের ঘরে কে কে থাকতে পারে। ধরো একটা সংখ্যা লিখলে তুমি, আর একটা সংখ্যা লিখলে, আর একটা সংখ্যা লিখলে, আর একটা সংখ্যা লিখলে, সংখ্যা লিখলে, আর একটা সংখ্যা লিখলে, তাহলে এককের ঘরে কে কে সম্ভব? জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আর কেউ থাকতে পারে এককের ঘরে? Very good. আর কেউ থাকতে পারে কি তোমাদের মধ্যে কেউ? সবাই আমরা এককবিহীন অবস্থায় আছি নাকি? হ্যাঁ, প্রত্যেকেই একক মানে এক, অর্থাৎ একক স্থানে এইটা। এবার এর যদি পাওয়ার করি দুশো চল্লিশ, তাহলে যে সংখ্যাটা হবে তার এককে কত হবে? ভেরি গুড, কারণ শূন্য যতই পাওয়ার করি না কেন একক স্থানে শূন্যই হবে। একের ক্ষেত্রে যদি দুশো একত্রিশ পাওয়ার করি, এর একক স্থানে এক হবে, এর শূন্য হবে। দুইয়ের কত হবে? সবসময় দুই হবে, তাই তো? দুই দুগুণ চার হবে, এরকম হয়, ছয় হবে। দুই দুগুণ চার, চার দুগুণে আট, আট হবে। যদি এরকম হয় দুই দুগুণ চার, চার ষোলো, একক স্থানে ষোলো হয় না, সিক্স হবে। তাহলে এটা একটা সমস্যা, এবি এক সমস্যা, এবি সমস্যাই সমস্যা। আর একে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এটা নিয়ে ভেবে লাভ নেই, এটা নিয়ে ভেবে লাভ নেই, এটা নিয়ে ভেবে লাভ নেই। সিক্স, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, এটা নিয়ে ভেবে লাভ নেই। এটা নিয়ে ভাবতে হবে। সাত সাত উনপঞ্চাশ, সাত নং তেষট্টি ভাবতে হবে। এটা নিয়ে ভাবতে হবে। আঠারো চৌষট্টি, আঠারো চৌষট্টি অবশ্যই ভাবতে হবে। এটা নিয়ে ভাবতে হবে। নয় নং একাশি, নয় একে নয় নং সাত নং তেষট্টি, এটা নিয়েও ভাবতে হবে। তাহলে ভাবতে হবে না কাকে নিয়ে? জিরো নিয়ে ভাবতে হবে না, ওয়ান নিয়ে ভাবতে হবে না, ফাইভ নিয়ে ভাবতে হবে না, সিক্স নিয়ে ভাবতে হতে পারে না। হারাধনের দশটি ছেলে কটি চলে গেল? চারটি। রইল বাকি কে কে? রইল দুই, তিন, চার, তারপরে সাত, আট, নয়। এদের যতই পাওয়ার করি না, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে। আর এর জন্য আমাদের একটা পদ্ধতি জেনে রাখতে হবে, তার নাম একটা হচ্ছে এক্কা দুক্কা চৌকা। কি এক্কা দোক্কা চৌকা। জানে সে পহলে তোমাদের আগে শেখাই, বেসিক জায়গাটা শেখাই। বলছে one two eight eight to the power two eight eight one, এর এই অঙ্কটাকে করো, এর একক স্থানের অঙ্ক কত? কি হ্যাঁ, এই একক স্থানের কিন্তু একই কেস। প্রথমে কি খেলবো? এক্কা, এইট। তারপরে কি খেলবো? দোক্কা। তারপরে কি খেলবো? তাহলে এটা হচ্ছে এক্কা, এটা হচ্ছে দোক্কা, আর এটা হচ্ছে চৌকা, এটা হচ্ছে চৌকা। দাঁড়াও, বেশি কত বেশি বকর বকর করনে কা নেই একা। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই চৌকা মানে একাশিকে ভাগ দেব, চার দুগুণ আট, আনলাম এক কেটে, ভাগ হয়ে গেল তো নাকি? কি কেটে আনলাম গেল না, তাই শূন্য। কি এক অবশিষ্ট, অবশিষ্ট কত? এক। এই প্রথম আমরা একটা ভাগ করলাম, যার ভাগফল নিয়ে ভেবে কোনো লাভ নাই, আমার শুধু দরকার অবশিষ্ট, অর্থাৎ ভাগ শেষ। শেষ होने से पहले पहले ভাগ শেষ, ভাগ শেষ, ভাগ শেষ কত পেলাম? এক। তাহলে এই যে এত কিছু, এই যে এত কিছু, এই যে এত কিছু এক ধাক্কায় কি হয়ে গেল? শেষ, খতম, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, হয়ে গেল eight to the power one. চার সাধারণত আমরা দেখা যাচ্ছে দুই দিয়েও করা যায়, কিন্তু চার দিয়ে আমরা করব, সবাই তো না। দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই, এই চারটে দুই গুণ করলেই কিন্তু একক স্থানে আমরা ছয় পাই। তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন সমান সমান একে গুণ করলে পরে তিন নয় একাশি, চারটে তিন গুনলেই আমরা এক পাই, আর এক ঘুরে ঘুরে এক আসে, ছয় ঘুরে ঘুরে আছে। তাই প্রথমে আমাদেরকে কেউ হয়তো পড়ে গেছে নদীর রচনা, এসেছে গরুর রচনা, কি করবে?
পড়ে গেছে নদীর রচনা, কিন্তু পরীক্ষায় এসেছে গরুর রচনা, কি করবে? ব্যাস, না গরুর রচনা দিয়েই নদীর রচনা কমপ্লিট করা যাবে। গরু একটু গৃহপালিত পশু, সেই গরু আমাদের খুব উপকার করে। গরু যদি মরে যায় নদীতে ফেলা হয়, নদী বয়ে যায়, নদী আমাদের উপকার করে। নদী ছাড়া বাঁচা যায় না, নদীর মধ্যে গঙ্গা, কি গরু নদীর জল খায়। এই নদীর রচনা দিয়ে গরুর রচনা কমপ্লিট। আমাদের প্রথম কাজ হচ্ছে এই চার দিয়ে ভাগ করে এক অথবা ছয়, ওই জন্য চার দিয়ে ভাগ করতে হবে। তোমাদের বেশি জেনে লাভ নেই, বেশি জানলে পরে আমার চাকরি বন্ধ হয়ে যাবে। তাই তোমাদের কাজ হচ্ছে কি, এক্কা দোক্কা চৌকা, इससे बढ़कर क्या चाहिए। বেশি জ্ঞান ভালো না। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি ভাগ দিয়ে মিলে যায় পাওয়ার চারই রেখে দাও, ঠিক আছে। আট দিয়ে আটকে ভাগ করলাম চার দিয়ে, মিলে গেল, তো পাওয়ার চারই রেখে দাও, ব্যাস। এ দুই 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 টু the পাওয়ার দুই দুই ফোর টু, একটা। নাম্বার টু, একটা লাল দেই, একটা সবুজ দিই, তিন তিন four to the power two two four zero seven. এইবার ব্লু দিয়ে লিখি কত, seven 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 to the power seven seven seven. সব একক স্থানের অঙ্ক, একক স্থানের অঙ্ক। এই অঙ্ককে ইংরেজিতে কি বলে? ভেরি গুড, মতলব unit digit, unit place number. এবার একটা কালো দিয়ে লিখি কি না, nine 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 to the power nine nine one. এর প্রত্যেকটার একক স্থানের অঙ্ক তোমাদের একটা জিনিস খেলতে হবে, তার নাম হচ্ছে এক্কা দুক্কা অ্যান্ড চৌকা। এখন কথা হচ্ছে একটা জিনিস তোমাদের দিয়ে দিই, সেটা নিয়ে সমস্যা হবে। বলে স্যার আমি তো এক্কা খেলতে পারছি না, কি করব? এখানে এক্কাও খেলা যাচ্ছে না, দোক্কাও খেলা যাচ্ছে না। এরকম একটা দিলাম, আর একটা হচ্ছে nine to the power nine দিলাম। স্টার্ট। এক দাগ, এই যে যে রসগোল্লা আছে এর মধ্যে হয়ে যাবে।
এই রসগোল্লার মধ্যে কমপ্লিট। স্টার্ট। প্রথম রসগোল্লা এক্কা মানে দুই, দোক্কা মানে বিয়াল্লিশ। মাথায় আমরা জানি যে বিয়াল্লিশকে যদি চার দিয়ে ভাগ করি চল্লিশ চলে যাবে, দুই অবশিষ্ট থাকবে। তাহলে two to the power two মানে চার, একক স্থানে চার, অ্যান্সার। প্রথম রসগোল্লা কমপ্লিট। দ্বিতীয় রসগোল্লা, রসগোল্লা হচ্ছে না এগুলো সব।
এক্কা মানে চার।
এক্কা মানে চার, দোক্কা মানে
দুই। মানে শূন্য সাত।
ভেরি গুড শূন্য সাত। চৌকা ভাগ করলে কত থাকবে? ফোর টু the পাওয়ার
এইখানটাতেই হবে।
তিন, সাড়ে চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, একক স্থানে কত? অ্যান্সার কত? চার। সব এক এক করে ল্যাংচা ভাজা হচ্ছে, কাজ হচ্ছে। এইটা হচ্ছে কি মিষ্টি আলু, এক্কা মানে সাত, দোক্কা মানে সাতাত্তর।
সাতাত্তর। স্যার এইখান থেকে বুঝতে পারছি না ভাগটা কীভাবে করবো।
আরে বাবা মাথায় মাথায় করছি, ঠিক আছে তুমি সাতকে ভাগ করো, সাতাত্তরকে ভাগ করো, চার এককে চার থাকলো কত? তিন, সাত কি চার নং ছত্রিশ থাকলো কত? এক। Seven to the power one মানে কত? সেভেন। পাওয়ার কত? ওয়ানের পাওয়ার সেভেন মানে অ্যান্সার কত? সেভেন। এইটা আবার একটা ল্যাংচা ভাজা, এক্কা মানে বলো, এক্কা মানে কত? নাইন। দোক্কা মানে একানব্বই। এবার একানব্বইকে কত দিয়ে ভাগ করব?
এটা নয় হবে স্যার, এটা নয় হবে।
চার দিয়ে। দেখা যাক না, দেখা যাক। একে কত? আট। থাকলো কত? এক। আট থাকলো কত? তিন। তাহলে নাইন টু the পাওয়ার কত? তিন। নয়ের কিউব কত? এ তো মুখস্থ না চাইয়ে। নয় নং একাশি, নিশ্চয়ই লাস্টে থাকবে নাইন, তাহলে কত? কত? সাতশো উনতিরিশ, একক স্থানে নাইন। আরে এ তো করাই আছে, একটা করা আছে, দোক্কা করা আছে, চৌকা শুধু করব, চার দিয়ে ভাগ করলে ষোলো, four to the power four হবে, চারে চারে ষোলো, চারে চারে ষোলো, সিক্স। নয়, এক্কা করা আছে, দোক্কা করা আছে, চৌকা শুধু করব, nine to the power one equal to nine. বাকিরা তোমরা ভেবে নিও। ছুটি।